আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। ecovit ক্যাপসুল নিয়ে কথা বলবো আপনাদের সাথে আজকে। ecovit একটি ভিটামিন ই জাতীয় ক্যাপসুল। জানাবো এই ভিটামিন ই ক্যাপসুলটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং গর্ভাবস্থায় এটি গ্রহণ করা যাবে কিনা। শুরুতেই জানিয়ে দেব এই ecovit বা ই ক্যাপসুল আপনারা ভিটামিন ই ক্যাপসুল আপনারা কেন গ্রহণ করবেন। নির্দেশনা হিসেবে vitamin E capsule vitamin E অভাবের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। ভিটামিন ই বিভিন্ন স্বাস্থ্য অবস্থার প্রচার, প্রতিরোধ এবং চিকিৎসার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। যেমন আলজাইমার রোগের ক্ষেত্রে এই ভিটামিন ই ক্যাপসুল গ্রহণ করতে পারবে। কেমোথেরাপির কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথার ক্ষেত্রে এই ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। নার্ভের ক্ষতিজনিত কারণে ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। পুরুষের বন্ধ্যত্ব চিকিৎসার ক্ষেত্রে এই ক্যাপসুলটি গ্রহণ করা যায়। বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশনের ক্ষেত্রে এই ক্যাপসুল গ্রহণ করা যাবে। ঋতুস্রাবের পূর্বের লক্ষণ, বেদনাদায়ক মাসিকের সময়কাল, হৃদরোগ ইত্যাদির ক্ষেত্রে এই ক্যাপসুলটি গ্রহণ করা যাবে। বিশেষ করে এই ecovit ক্যাপসুলটি গ্রহণের ফলে আপনাদের যে বিশেষ উপকার সাধন হবে সেটি হচ্ছে, যাদের অকালে চুল পেকে যায়, এই চুল পাকা সমস্যার ক্ষেত্রে আপনারা ecovit ক্যাপসুলটি গ্রহণ করতে পারেন। এছাড়া চেহারার সৌন্দর্য বৃদ্ধিতেও এই ক্যাপসুলটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অকালে যারা বৃদ্ধ হয়ে যায় এবং যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারাও এই ecovit ক্যাপসুলটি গ্রহণের ফলে আপনাদের চুল পড়ার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারে। এবারে জানিয়ে দেব এই ecovit বা ভিটামিন ই ক্যাপসুলটি আপনারা কিভাবে গ্রহণ করবেন সেবন বিধি হিসেবে। বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশনের ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল 400 থেকে 600 IU দৈনিক একবার গ্রহণ করতে পারবে। এবারে জেনে দেব হৃদরোগের ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করবে। হৃদরোগ নাইট্রেটের কার্যকারিতার উন্নতি করতে ভিটামিন ই 200 EU প্রতিদিন 3 বার গ্রহণ করতে পারবে। ডিমেনশিয়া বা আলজাইমার রোগের ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল 800 থেকে 2000 IU দিনে 1 থেকে 2 বার গ্রহণ করতে পারবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ব্যথার ক্ষেত্রে এটি প্রতিদিন e cap ক্যাপসুল 600 IU গ্রহণ করতে পারবে। পুরুষ বন্ধ্যাত্বের উন্নতির জন্য এটি প্রতিদিন 200 থেকে 600 IU দৈনিক একবার গ্রহণ করতে পারবে। মাসিক সিনড্রোমের ক্ষেত্রে ভিটামিন e 400 দৈনিক একবার গ্রহণ করতে পারবে। বেদনাদায়ক মাসিকের ক্ষেত্রে এটি ভিটামিন e 200 IU দৈনিক একবার গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেবো এই ecovit বা ভিটামিন ই ক্যাপসুল অতিরিক্ত গ্রহণে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বিশেষ করে দৈনিক 100 IU এর বেশি মাত্রায় ব্যবহার করার ফলে এটি ডায়রিয়া বা পেট ব্যথা হতে পারে। এবারে জানিয়ে দেবো এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। গর্ভাবস্থায় ভিটামিন ই এর উচ্চমাত্রার নিরাপত্তার কোনো প্রমাণ নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম ত্রিমাসিক ব্যবহার করা উচিত নয়। বুকের দুধের নিঃসরণ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তাই স্তন্যপান করানোর সময় ব্যবহার না করার পরামর্শ দেওয়াই ভালো। এবারে জানিয়ে দেবো এই ecovit বা ই ভিটামিন ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান মূল্য হচ্ছে 6 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।